দিয়া চলে যাবার পর মনটা তো ভীষণই খারাপ হয়ে আছে। আর কি বলবো, কোনো কাজেই যেন মন বসে না, ভালো লাগে না। যা হয় পুরো বাড়িতে একা তো, সন্দীপও দেখো ওর কাজে বেরিয়ে পড়ে, তারপরে তো পুরো সময়টাই আমি একা, একদমই ভালো লাগে না। আর রান্নাবান্নাও যেন সেরকম আর করতে ইচ্ছা করে না, কিন্তু ওই করতে তো হবে, খেতে হবে, এই আর কি। তো এই রান্নাগুলো কালকেরই ছিল, আজকে কোনো রান্নাবান্না করিনি। কালকে লাউ চিংড়ি করেছিলাম, আর এই যে সরপুঁটি মাছ, এটা না সর্ষে বাটা করেছিলাম। তারপরে শাক রয়েছে কালকের, সেই জন্য ভাবলাম আজকে আর রান্নার কোনো ঝামেলাই করবো না। আর দুজনের জন্য আর কত লাগে বলো তো, এই যথেষ্ট। আর সেই জন্য ভাবলাম ঠিক আছে আজকে আমাদের হয়ে যাবে দুজনের, রান্নার আর ঝামেলা করলাম না। এদিকে আমার কিচেনটা অনেক দিন কী বলতো পরিষ্কার করা হয়নি। অ্যাকচুয়ালি দিয়া যে মানে একটা মাস ছিল, তখন তো আমি এইদিকে আর কোনো ক্লিন করার ব্যাপার মানে ক্লিন করতেই পারিনি। কি হয় না, রোজই ওর সঙ্গে বেরিয়েছি, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কেনাকাটা, এভাবেই একটা মাস মানে ঝড়ের বেগে চলে গেল বলতে পারো। তো ভাবলাম আজকে এই কিচেনটা একটু ক্লিন করি। কিচেনটা বলতে এই যে শেলফটা দেখতে পাচ্ছ, সেটাকে আজকে একটু ক্লিন করব। আর যা হয় রান্না থাকলে এইসব কাজগুলো না মানে করে উঠতে পারি না, ছোটো দিনের বেলা তো, আর সবটাই আমি একা হাতে করি সংসারের সমস্ত কাজ, ওই জন্য মানে সময়ের সাথে যেন পেরে উঠছি না। সেই কারণে ভাবলাম না আজকে এই কাজগুলো করি। তারপরে দেখো একা একা বাড়িতে ভালো লাগে না, এইসব কাজের মধ্যে থাকলেও মনটাও ভালো লাগে। তারপরে আমার হাতের কাজগুলো অনেক দিন করা হচ্ছে না, ভাবছি সেগুলোকে এখন আস্তে আস্তে করতে হবে। তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করব। তারপর সেলাইয়ের ব্যাপারটা অনেক দিন করা হয়নি, তো সেটাই মনে মনে ভাবছি যে কত কিছু আমার পেন্ডিং রয়েছে কাজ। দেখো এদের ধুতে ধুতে একটা কাজ পুরো ভেঙে গেল, দু টুকরো হয়ে গেল। ঠিক আছে, তিনটে ছিল আমার, তো একটা ভেঙে গেল। এ দেখো পুরো দু টুকরো। তো এটা রেখে দেবো, পরে আমি কিছু ডিআইওয়াই করে কিছু করবো আর কি। আমার তো কোনো জিনিসই ফেলানো যায় না, যে তিনটে তাক ছিল আর কি, তার মধ্যে দুটো রয়ে গেল, ঠিক আছে। আর কি বলতো, আমি এই কিচেনটা জাস্ট টেম্পোরারি এখন আমি রয়েছি চারতলাতে, তিনতলা এরপরে শিফট করে যাব। সেই জন্য এই <laughs> কিচেনের প্রতি আমার এতটা আর কোনো মোহ নেই আর কি। তো ওই আর কি যা হয়, ঠিক আছে ভেঙে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। তবে হ্যাঁ, হাতটা কাটিনি, এটাই বড় কথা। হাত থেকে স্লিপ করে গেছে আর কি, সিঙ্কের ওপরেই পড়ে গেছে।
আর এই কৌটোগুলো না অনেক দিন আগেই আমার কেনা ছিল, আর ভাবলাম যে রাইসটা এর মধ্যে এখন রেখে দিই, চালগুলো আর কি। টিনের টাইপের তো কৌটোগুলো বেশ ভালো থাকবে। আর প্লাস্টিকের মানে কৌটোতে না আমার আর রাখতে ভালো লাগে না। আমার সমস্ত দেখবে বাসনপত্র আমি কাচেরই এখন ব্যবহার করি। কাচের ব্যবহার করলে কি হয়, মানে মাইক্রোওভেনেও আমি গরম করে নিতে পারি, ফ্রিজেও রাখা যায়, সুবিধা হয় আর কি। তো সন্দীপ দেখো আজকে চালও নিয়ে এসেছে, 10 কিলো চাল নিয়ে এসেছে। তো আমি ভাবলাম এই দুটো কৌটোতে যদি না হয় আবার আরেকটা কৌটোতে আমার রাখতে হবে। মনে হচ্ছে হবে না, কেন একটা কৌটো ছোটো একটা বড়, সেই জন্য। আর এখন তো মানে কি বলতো, কোনো কাজে না মানে মন বসছে না, করছি এই আর কি, কিন্তু ওই যে বসে থাকলে তো চলবে না, সংসারের কাজ করেই যেতে হবে, আমাদের আর ছুটি নেই। আর দেখো এটা 5 কিলোর পুরো কৌটোটা ছিল জানো তো। এই যখন কিনতে গেছিলাম আমি, তো এই দুটো সেম কৌটো পাইনি, ভেবেছিলাম দুটো 5 কিলো 5 কিলো মানে হলে 10 কিলো চাল একদম আমার এটা যেত দুটো কৌটোতে, কিন্তু ওটা হলো না। দেখো আরেকটু বেঁচে গেল, মানে আমাকে একটা কৌটোতে রাখতে হবে। হ্যাঁ যাই হোক, আর এইভাবে এই কৌটোগুলোর মধ্যে রেখে দিলে না সুবিধা হয়। আমি অনেক কিছু কিনে রেখেছি যে কিচেনটাকে নতুন করে সাজাবো। অ্যাকচুয়ালি না এই জিনিসগুলো আমি কিনেছিলাম যে আমি যখন তিনতলার ফ্ল্যাটে শিফট করব সেই রান্নাঘরের জন্য, মানে ওখানে সব সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। তারপরে দেখলাম না পড়ে থেকে লাভ নেই, আর কিছু কাজও আছে আমাদের নিচের ফ্ল্যাটে, সেগুলো মিস্ত্রি লাগাতে হবে, তারপরে আমাকে নিচে নামতে হবে আর কি, শিফট করতে হবে নিচের ফ্ল্যাটে। তো ভাবলাম না এগুলো নষ্ট করে লাভ নেই, ইউজ করে ফেলি, তারপরে নিচে যখন যাব তখন আবার ওখানে সাজিয়ে রেখে দেবো। তো এখানে ড্রাই ফ্রুটস রাখার দেখো কৌটোটাও কিনেছিলাম, বললাম না অনেক কিছুই কিনেছি, আরও কিনেছি। তো সেগুলো ভাবছি এই কিচেনটাই নতুন করে আবার সাজাবো। অনেকদিন নতুন করে কিছু করাও হয়নি, একঘেয়েমি কোনো জিনিস দেখবে ভালো লাগে না। আর এই প্লাস্টিকগুলো আমি রেখে দিই এভাবে, কারণ কি বলতো, মাছ মাংস রাখতে না খুব সুবিধা হয় এগুলোর মধ্যে আর কি। তো মোটামুটি এই কাজটা আজকে হলো। এবার এটাকে একটু রং করতে হবে আমাকে। আগে রং করেছিলাম আমি নিজেই জানো তো এই পুরো স্ট্রাকচারটা, তারপরে অনেক দিন হয়ে গেছে, কেমন দেখো হয়ে গেছে, পরে দেখছি রং করে দেবো। আর গাছগুলো একটুখানি যত্ন নিতে হবে। কালকে আমি দেখো এই বাটিটার মধ্যে জল দিয়ে এই যে এক একটা গাছকে আমি বসিয়ে রেখে দিই, ওপর থেকে জল না দিয়ে দেখো এবার বসিয়ে দিই, গাছ নিজের মতন জলটা টেনে নেয়। দেখো মাটিগুলো আস্তে আস্তে যখন ভিজে যাবে পুরোটা, তারপরে আমি একটা গাছকে এখানে শিফট করবো আর কি। এরমভাবে করতে থাকি, মানে পাল্টে পাল্টে করে আর কি। এই দেখো কি সুন্দর গ্রো করে। আর এমনি দেখো অত কিছু যত্ন নিতে হয় না, আমার মানি প্ল্যান্টগুলো এত সুন্দর গ্রো করছে, মানে কি বলবো, এত মানি প্ল্যান্ট হয়ে গেছে আমার, মানে কত রকমের। পরে একদিন দেখাবো তোমাদের সব, আরেকদিন যখন গাছের সব আমি যত্ন করবো আবার নতুন করে। আর কালকে না আমি বেরিয়ে 3টে গাছ নিয়ে এসেছি। এই দেখো এটা একটা, অ্যাকচুয়ালি এটা হ্যাঙ্গিং, না আমার তো হ্যাঙ্গিং এখন আমার ঝোলানোর দরকার নেই এখানে, আমি এমনি রেখে দিয়েছি। আমার খুব ভালো লাগে এইভাবে মানে এই গাছগুলো আর কি। এটা এনেছি। আর তোমার এনেছি তো পুদিনা পাতা আর ধনে পাতা, বিলিতি ধনে পাতা যেটা, সেটাও দেখাচ্ছি দাঁড়াও। তো এটা একটা হয়ে গাছ আনলাম। আর এই দেখো পুদিনা গাছ আর কি, পাতাটা দেখো পুরো মানে কি বলবো এত সুন্দর মানে এক লেগেছে। আমি কোনোদিনও আনিনি এরকম গাছ, তো আমি কালকে যখন গেছিলাম এরকম গাছ কিনতে, আমি মাঝে মাঝেই যাই, আমার একটা নেশা এটা গাছের প্রতি, যখন যেটা পারি টুকটাক করে কিনে নিয়ে আসি। আর এটা ধনে পাতা, এটা হচ্ছে বিলিতি ধনে পাতা। হ্যাঁ দেখো চারদিকে না এরকম চারধারে পাতাটার কাটা কাটা একটা রয়েছে দেখো। এটা থাকলে কি হয়, যখন তখন গাছ মানে গাছ লাগানো থাকলে রান্নায় দেওয়ার জন্য চট জলদি আমরা দিয়ে দিতে পারবো। আর পুদিনা পাতাটা আনলাম এই কারণে, সামনে তো গরম পড়ে যাচ্ছে, আর কটা দিনের তো ব্যাপার, শরবত টরবত খেলে পুদিনা পাতাটা ভীষণ মানে দরকার ওই সময়টা, গরমের সময়, সেই জন্যই নিয়ে এসেছি। তো ওটা পরে টবে লাগিয়ে দেবো গাছগুলোকে, 2-3 দিন যাক তারপরে। এখানে দেখো আমি একটুখানি কালারটা আবার করে দিচ্ছি, নাহলে কেমন হয়ে গেছে না এবড়ো খেবড়ো, কালারটা দেখো একটুখানি উঠে উঠে গেছিলো আগের। আর এই কাজটা একটু করে নিই, তারপরে শুকোতে দেবো। কালকে ভাবছি মানে নেক্সট ভিডিও যখন আমি দেবো কিচেনটা একটুখানি অন্যরকমভাবে সাজাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন করা হয়নি তো একই রকমভাবে চলছে, আর কোনো জিনিস দেখবে একই রকমভাবে দেখতে ঠিক ভালো লাগে না, তাই না? আর আজকে এই মেশিনটা ভাবছি একটুখানি ক্লিন করে রেখে দিই, অনেক দিন সেলাইয়ের কাজও করতে পারিনি, সেই জন্য যতটা পারছি কাজগুলো সেরে রাখছি আর কি। টাইমটাও আমার কাটছে খুব ভালো, কাজের মধ্যে আমার বেশি ভালো লাগে। এরপরে দিয়ানা আমাকে সব ভিডিও পাঠিয়েছে, ও যে প্লেনে করে যাচ্ছিলো সুইজারল্যান্ডের ওপর দিয়ে, তারপরে ও যখন লন্ডনে নামছিল, নামার আগে ওইসব ভিডিওগুলো না পাঠিয়েছে, ভাবলাম তোমার সাথে এটা শেয়ার করি। এত সুন্দর না, আমাকে যখন পাঠিয়েছে আমি তখনই মনে মনে ভেবেছি যে তোমাদের সাথে এটা শেয়ার করব। কত ভালো লাগে দেখতে, ঘরে বসেও মনে হয় এই দৃশ্যগুলো দেখতে এত ভালো লাগে না। তো সেটাই ভাবছি, এরপরে আমি দিয়ে দিচ্ছি ভিডিওটা, তোমরা দেখতে পাবে আর কি। তো আমার তো দেখো পুরো কমপ্লিট হয়ে গেল এটা। তো চলো এই ভিডিওগুলো দেখো এবার। এ দেখো এটা হচ্ছে যখন দিয়া সুইজারল্যান্ডের উপর দিয়ে যাচ্ছিল, ঠিক ওই জায়গাটা পুরো বরফে ঢেকে আছে, দেখো কি সুন্দর।
এটা হচ্ছে লন্ডনে নামার ঠিক আগের মুহূর্তটা। অদ্ভুত লাগছে না? খুব সুন্দর। আর এবার ট্রেনে করে ও ফিরছে ওর গন্তব্যে।